হ্যালো বন্ধুরা, আজকে আমার ড্রয়িং খাতা দেখো, এবার আমার অনেক পেন্সিল। দেখো, আমি এবার ড্রয়িং খাতায় লিখবো। দেখবো আমি এটা নিয়ে লিখবো, কারে পিঙ্ক কালার নেব, আমি পিঙ্ক কালার নেব। এটা দেখো আমার পিঙ্ক কালার। এই এই পিঙ্ক কালার দিয়ে দেখি কি হয়, সবুজ কালার। এবার আমি কবুল লিখবো। এই জন্য তোমরা লাইক করে দাও, কমেন্ট করে দাও, ভিডিও সাবস্ক্রাইব করে দাও। এবার আমি বুনবো একটা একটা করে। তো আমার বলছে
হুম, এইটুখানি জায়গা করবা, হ্যাঁ, বাইরে যেন না বেরিয়ে যায়, ভালো করে করো। হ্যাঁ, বাইরে বেরিয়ে যায় কেন, আস্তে আস্তে করো।
এই দেখো কটা ভাত রয়েছে, হয়ে যাবে আমাদের তিনজন।
হুম, আমি জানি না কিছু।
হয়ে গেছে।
হয়ে গেছে,
তা তুমি কিরম খাবে সেটা তো বলো, অল্প না।
হয়ে গেছে।
না, এখনো হয়নি, এখানে
এই এখানটা দেয় না, এখানটা দেয় না, আর কোথায় দেয়? এখানে, এখানে, আর এই মাথার এখানটা, মাথার এখানটা, এই এই জায়গাটা, এই জায়গাটা দেয়।
কালো রং থাকলে দে, ওখানে তুই করে দিতে করতে পারবি না, আমি করে দিই।
দাঁড়াও, ভিডিওটা এডিট করো কালে।
হুম,
এই এই দুটো রং আমারই, ঠিক আছে? আর একটা দেখাবো তো আমার এই রং,
সে কালোটা কই?
এটা এটা কালো। আর এই বনটা আমার রংটা দেখছো, এই রংগুলো আমার এই বনটো। এটা এটা আমার রং,
কালো ছিল তো, ওই তোর হাতে কালো।
আমার রং। হ্যালো, তোমার রং ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে। তোরা আবার ফুলগুলো আমি রেখেছি মুড়ি ভাজা পোড়া।
কি করা চোখের কালার?
কত বাগানে বেঁচেছি আর বর্তমানে রাই প্রচুর বেঁচেছি। আর বেশি টাকা আমি এরকম বাঁচাবে। পিড়ি পিসা, আমি একটা গান বলবো? হ্যাঁ, পিড়ি পিসা করে রাখে রাখলে পরে যা সরে করে করবো যা।
বলো।
পিড়ি পিসা করে রাখে না, একটা গান শুনেছিলাম। দেখবে আমি একটা গান বলবো এই এখানে। দাঁড়াও, কি গান বললাম?
মাসি তোমার ফুসে বা এ বেশি তাকাবি না, পেয়ে যাবো কেন তোমার
হ্যাঁ,
তাই
যাব। পিড়ি পিসাব করে রাখ লাকড়া ভরে চায় শোনে গো তোর আরে কেনকে করছি আমার নিচে অপরে।
তুমি একটু আঁকবে?
হুম
আঁকো ওখানটা, ওই মা যেরকম আঁকছে ওরকম আঁকো।
এখানে
না
এটা ও বাবা, এটা
নাড়াশোনা শোনা।
নাড়ায় না অত।
আমি লিখবো, মার সাথে লিখবো,
হুম, দাঁড়া।
এখানে লিখবো
হুম,
এবার দেখাই দাও তোমার পুকুর।
ও পুকুরের গাটা ইসের রং করে দিই।
পুকুরের রং। আমি পুকুরের রং, আমার পুকুরের রং কোথায়?
ভালো কালার নেই। দেখি সর।
আমি পেন্সিলতে লিখবো।
এ বাবু, তোকে কে এঁকে দিচ্ছে কুকুর?
আমি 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 লিখে দিচ্ছি। আমি আজকে দিদিমণি।
আজকে তুমি দিদিমণি।
হ্যাঁ আমি পরে দিদিমণি। এই দেখো আমি পরে দিদিমণি।
বসো।
আজকে চাই চাই পড়াবো, চাই চাই পড়বে। খাতাটা হয়ে গেছে।
না দাঁড়া, ভালো করে করে দিই রং।
হ্যাঁ রাখো এখানে। তাও স্বপ্নে এগুলো আমি রং করে দিচ্ছি। মা এটা এর রং আজকে তোমার রং করা হবে না, আমি চাই চাই রং করে দেবো,
দেখ কি করছে কেন।
চাই চাই রং করে দেবো, তাই চাই করবে, ঠিক আছে? ঠিক আছে, আমার রং কর।
তুমি ছড়া বলতে পারো?
হ্যাঁ
একটা ছড়া বলো।
আম পাতা চূড়া চূড়া কিশোর হাতে রাজু, কাছের তারে পকেট বাজ, বাবার কত ভালো কাজ। আম পাতা চূড়া চূড় কিশোর হাতে নাচে বই, কাছের তারে পকেট বাজা, বাবার কত ভালো কাজ। বলছিলাম
আরো বলো, আরো বলো।
আর একটা করে বলবো।
হুম,
বলো।
ওই আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, শিম
আতা গাছে তোতা পাখি বলে দে। হিরে দাদা, হিরে দাদা।
হিরে দাদা বরগুড়া, ঠাকুর দাদার বউ।
হুম, তারপর আমরা দুটি ভাই।
আমরা যদি ভাই শিবের পছন্দ খাই, ঠাকুমা কাছে কয়া খাতে টুকটুকি বাজাই।
হুম হুম হুম। তা চাঁদ উঠেছে ফুল ফুটেছে বলো।
চাথুটিতে ফুল ফুটেছে, কপম তারাই রে, হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনা মনের বিয়ে।
হুম হুম।
এবার কি করে বলবো?
আপনি এখন
হাতি মাটিম টিম কালা, মাঠে পাড়ি ডিম কালা, খারে দুটো শিং কালা, হাতি মাটিম টিম।
হুম।
দাও, খারাপ হয়ে গেছে। দেখি এই বসন্ত আছে তো, দেখো এই বসন্ত।
না, ওই পর্যন্ত করে না। তুমি এখান দিয়ে এইটুখানি করে দিয়েছো, এটা কেমন লাগে, এটা আমি করে।
তার জন্য এই পেন্সিলটা লিখবো। দাও পেন্সিলগুলো, কোথায় লিখবো? দেখি হয়ে গেছে।
হ্যাঁ, এবারে দেখাও, উঁচু করে দেখাও, কম করে।
এই দেখো, দেখো, এই এই দেখো, এই লিখেছে, দেখতে পাচ্ছ? দেখলে এই লিখেছে। এর ভালো করে ও লিখতো এখানটা এই পাশে পাশে, আর এ এরম করে লিখেছে, দেখ এইরকম করে লিখেছে।
সবাইকে টাটা দিয়ে দাও।
টাটা।